Hello guys, welcome back to my channel again. যদি আপনি জয়পুর জঙ্গলে বেড়াতে আসেন তাহলে এখানকার থাকার আদর্শ স্থান হলো বনলতা হোটেল অ্যান্ড রিসর্ট। জঙ্গলের মাঝে রিসর্টে একটি দিন কাটানো এবং সেখানকার সুস্বাদু খাবারগুলো উপভোগ করা, সব কিছু মিলিয়ে দারুণ একটা দিন কাটানো। এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা আপনাদের সেই বনলতা রিসর্টেই নিয়ে যাব এবং টোটাল বনলতা রিসর্টটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের ঘুরিয়ে দেখাবো। সুতরাং no more wait guys, let's go Banalata resort. আগের ভিডিওয়ে আমরা গিয়েছিলাম বাঁকুড়ার জয়পুর জঙ্গল, আর জয়পুর জঙ্গল যাওয়ার পথেই বাঁদিকে পড়বে এই বনলতা রিসর্ট। আর সেই ভিডিওটি দেখার জন্য ওপরে I button এবং নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিলাম, আপনাদের অনুরোধ রইল সেই ভিডিওটি দেখার জন্য। বনলতা রিসর্টে এখানে অনেক রকমের আপনি থাকার রুম পেয়ে যাবেন।
ভাড়ার ডিটেলস এবং যাবতীয় ইনফরমেশান এবং কোন ওয়েবসাইট থেকে আপনি বুক করবেন সে সমস্ত ডিটেলস আমি ভিডিওর নিচে ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চেক করে নেবেন। বাকি রিসর্টটা তো আপনাদের ঘুরিয়ে দেখাবই, কিন্তু তার আগে চলুন বনলতা রিসর্টের ভেতর যে রেস্টুরেন্ট আছে সেখানে গিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা আমরা সেরে নিই। আমরা আজ এখানে অর্ডার করেছি রাইস থালি, যেটার দাম আশি টাকা, এবং তার সাথে চিকেন কষা হাফ প্লেট। চলুন এই খাবারগুলো আপনাদের টেস্ট করে দেখাই। প্রথমেই ডাল দিয়ে ভাতটা টেস্ট করে দেখি। ডালটা জাস্ট ফাটাফাটি হয়েছে। চলুন এবার আলু পোস্তটা ট্রাই করি। একদম বাড়ির রান্নার মতোই খেতে, বাড়ির মায়ের আলু পোস্তর স্বাদটা খুব মনে পড়ে যাচ্ছে। চলুন এবার শুক্তোটা একটু টেস্ট করে দেখি। শুক্তোতে দেখতেই পাচ্ছেন ডাঁটা এবং আলু সব কিছু দিয়ে ভালোভাবে করা হয়েছে। শুক্তোটাও জাস্ট অনবদ্য হয়েছে, সেরকম কোনো বেশি মশলাও দেওয়া নেই, একদম সিম্পল রান্না। চলুন এবার চিকেন কষাটা ট্রাই করে দেখি। চিকেনটা দেখছেন খুবই সফট, টানলেই হাতে চলে আসছে, জাস্ট টু গুড। সুতরাং বনলতা রিসর্টের রেস্টুরেন্টের প্রতিটা খাবারই কিন্তু অসাধারণ। চলুন এবার আপনাদের বনলতা রিসর্টের ফার্ম থেকে ঘুরিয়ে আনি।
এখানে প্রচুর এমু পাখি রয়েছে এবং এমু পাখির ঠিক পাশেই রয়েছে এই যে একটি ঘোড়া। আমার পেছনে এই যে বিশাল বড় এলাকাটি দেখছেন, এই টোটাল এলাকাটি জুড়ে নানান রকম শীতকালে শাক সবজি চাষ হচ্ছে। এখানে একটি বিশাল বড় গোশালাও রয়েছে। এখানে আপনি ফিশিংয়ের সুবিধাও পাবেন। বনলতা রিসর্টে এলে এখান থেকে আপনি জয়পুর জঙ্গলের এই যে সূর্য অস্ত যাচ্ছে, এখান থেকে এই অপরূপ দৃশ্যটাও আপনি প্রত্যক্ষ করতে পারবেন। শহরের বায়ু দূষণ থেকে বাঁচতে বনলতায় আসুন মুক্ত হতে। জয়পুর জঙ্গলের নিস্তব্ধ নিঝুম অসাধারণ পরিবেশ, তার সাথে বনলতা রিসর্টে একটি দিন যাপন, একটি অসাধারণ কম্বো। সুতরাং যদি আপনি জয়পুর জঙ্গল ঘুরতে আসেন অথবা বাঁকুড়া বিষ্ণুপুর আসেন তাহলে বনলতা রিসর্ট আসতে কিন্তু একদম ভুলবেন না। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এরকম ট্রাভেল ব্লগ পাওয়ার জন্য। আজকের মতো এখানেই আসি বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Take care, good bye.